তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা নিয়ে সবার মনে যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে, চলুন সেগুলোরই একদম সহজ সরল উত্তর খোঁজা যাক। পুরো ব্যাপারটা স্টেপ বাই স্টেপ বুঝে নিই। তো প্রথমেই সেই খবরটা যার জন্য সবাই অপেক্ষা করেছিল, ছাত্রছাত্রীদের সেই লম্বা প্রতীক্ষার কিন্তু অবসান হল। হ্যাঁ, যে টাকাটা সেপ্টেম্বরে আসার কথা ছিল সেটা আসতে একটু দেরি তো হলোই, কিন্তু ভালো খবর হলো টাকা দেওয়ার প্রক্রিয়া ফাইনালি শুরু হয়ে গেছে। এখন আসল প্রশ্নগুলো কি কি, যেমন টাকাটা ঠিক কবে ঢুকবে, কিভাবে আসবে, আর সবচেয়ে বড় চিন্তা, যদি টাকা না আসে তাহলে কি করতে হবে। এই সব কিছুর জবাবই আমরা এখন জেনে নেব। তাহলে চলুন প্রথমেই দেখে নিই খুশির খবরটা কি, মানে অপেক্ষার শেষ হলো কিভাবে। খবরটা হলো ৮ই জানুয়ারি থেকে এই প্রকল্পের কাজ কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। মানে ওই দিন থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ স্টার্ট। তার মানে যাদের সব ডিটেলস ঠিকঠাক আছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকাটা এখন জাস্ট সময়ের ব্যাপার। আচ্ছা, টাকা তো পাঠানো শুরু হলো, কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে কতদিন লাগতে পারে? সবাই কি একদিনেই টাকা পাবে? এই প্রশ্নটা অনেকের মনেই আসছে। চলুন বিষয়টা একটু পরিষ্কার করে বুঝি। ব্যাপারটা হলো, এই প্রকল্পে প্রায় ৬ লক্ষ ছাত্রছাত্রী টাকা পাবে। ভেবে দেখুন, ৬ লক্ষ! এতগুলো অ্যাকাউন্টে একদিনে টাকা পাঠানো কিন্তু প্রায় অসম্ভব একটা ব্যাপার। তাই পুরো প্রসেসটা শেষ হতে কয়েকটা দিন সময় লাগবে, এটাই স্বাভাবিক। এই যে টাইমলাইনটা দেখছেন, এটা কিন্তু খুব জরুরি। ৮ তারিখে তো শুরু হলো, প্রথম ৩ দিনের মধ্যেই, মানে ৮, ৯, ১০ তারিখের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রীর টাকা ঢুকে যাওয়ার কথা। কিন্তু যদি এর মধ্যে টাকা না আসে, একদম ঘাবড়াবেন না। ৩ থেকে ৫ দিন পর্যন্ত অপেক্ষা করাটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। হ্যাঁ, তারপরেও যদি টাকা না ঢোকে, তখন বুঝতে হবে কোথাও একটা সমস্যা হয়েছে কিনা। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, টাকাটা কিন্তু সাধারণত ব্যাংকিং আওয়ারেই ঢোকে, মানে ধরুন সকাল ১১টা থেকে বিকেল ৪টের মধ্যে। আর হ্যাঁ, অনেক সময় কি হয়, অ্যাকাউন্টে টাকা ঢুকে গেলেও নেটওয়ার্কের সমস্যার জন্য SMS আসতে দেরি হয়। তাই মেসেজের জন্য অপেক্ষা না করে, দুশ্চিন্তা না করে মাঝে মাঝে অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। বেশিরভাগেরই টাকা সময় মতো চলে আসবে আশা করা যায়। কিন্তু যদি ৫ দিন কেটে যাওয়ার পরেও অ্যাকাউন্টে টাকা না আসে, তখন কি করতে হবে? চলুন এবার সেই স্টেপগুলোই এক এক করে জেনে নেওয়া যাক। এই জায়গাটা একটু মন দিয়ে শুনুন। প্রথম কাজ হলো ধৈর্য ধরা। অন্তত ৩ থেকে ৫ দিন অপেক্ষা করতেই হবে। তারপরও টাকা না এলে সোজা ব্যাংকে চলে যান আর পাসবুকটা আপডেট করিয়ে নিন। এতে নিশ্চিত হওয়া যাবে টাকা ঢুকেছে কিনা। তাতেও যদি কিছু না হয়, আরও দুদিন দেখুন। এরপরেও যদি টাকা না আসে, তাহলে শেষ উপায় হল নিজের স্কুল বা কলেজে যোগাযোগ করা।
আর হ্যাঁ, একটা খুব জরুরি কথা, যাদের ফর্মে আগে থেকেই কোনো ভুল ছিল আর সেটা ঠিক করা হয়নি, তাদের কিন্তু অপেক্ষা করে লাভ নেই। তাদের যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের স্কুলে বা কলেজে যোগাযোগ করতে হবে। তো টাকা তো অ্যাকাউন্টে চলে এলো, তার মানে কি সব কাজ শেষ? একদমই না। এরপর আরও একটা খুব গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে।
সবচেয়ে জরুরি কাজটা হলো, টাকাটা দিয়ে মোবাইল বা ট্যাব কেনার পর সেটার যে বিল বা ভাউচার, সেটা কিন্তু অবশ্যই স্কুলে জমা দিতে হবে। এটা কিন্তু বাধ্যতামূলক। মনে করে দেখুন, ফর্ম ফিল আপের সময় একটা ডিক্লারেশন ফর্মে সই করতে হয়েছিল, তাই না? সে অনুযায়ী এই ভাউচারটা জমা দেওয়াটা কিন্তু মাস্ট।
সব তো জানা গেল, এবার একটা প্রশ্ন। এই যে এত লম্বা একটা অপেক্ষা শেষ হলো, ছাত্রছাত্রীদের মনের অবস্থাটা ঠিক কেমন, তাদের অনুভূতিটা কি, এই নিয়ে যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই শেয়ার করা যেতে পারে। আজকের মতো এই পর্যন্তই।